শীতকালে ছাদে বসে যাই খাও না কেন তাই অমৃত। তাই আজকে আমি এরকম গোবিন্দভোগ চালের খিচুড়ি আর করেছিলাম শ্যাকা বেগুনি। শ্যাকা বেগুনি কেন বললাম বলো তো?
কারণ
আজকে ঘরে সাদা তেল ছিল না, সর্ষের তেল দিয়ে ডুবো তেলে যদি বেগুনি ভাজো একদমই ভালো হবে না। তো যাই হোক, বেসন, কর্নফ্লাওয়ার, তারপরে নুন, কালো জিরে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে এই দেখো এরকম অল্প তেলে সেকে সেকে আজকে বেগুনিটা ভেজেছি।
তারপর
গরম গরম খিচুড়ি আর গরম গরম বেগুনি নিয়ে চলে এসেছি রোদে ছাদে। ও হো হো, দারুণ লাগছিল জানো তো। সাথে একজন থাকলে আরও মজা হতো, কিন্তু যাই হোক একা একাও ভালো লেগেছে। আর তোমাদেরকেও বলছিলাম চলে আসো চলে আসো।
ছাদে বসে
খাচ্ছিলাম আর ভাবছিলাম ওপর থেকে যদি কোনো পাখি আমার খিচুড়ির মধ্যে হেগে দেয় তাহলেই ব্যাস হয়ে গেল। আর এদিকে দেখো হাত ধোবো বলে দেখলাম পাম্পে একদম জল ভাবেই করলাম একা একা চড়ুই ভাতি।
নেই।
ভালো লাগলে লাইক করো।